বইয়ের কথা বলতে পারি সকাল দুপুর সন্ধ্যা, বই ফাগুনের কোকিল যেন, বই রজনী গন্ধা। দর্শক, বই আমাদের কাছে রজনীগন্ধার মতো সুবাস বিলায়। সেই বই নিয়েই মেলা অমর একুশে বইমেলা। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আপনারা যে যেখানে বসে আমাদের আয়োজন দেখছেন সবাইকে আমন্ত্রণ আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজ এর ব্যতিক্রম হবে না। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করিয়ে দেবো পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, বইটির নাম সহজ কথায় ফাইন্যান্স। বইটির রচয়িতার নাম বিরূপাক্ষ পাল। সহজ কথায় ফাইন্যান্স, ফাইন্যান্স সম্পর্কে যারা ধারণা পেতে চান, যারা জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নামের সঙ্গে লেখকের নামের সঙ্গে আপনারা পরিচিত, অর্থাৎ বইয়ের নামের সঙ্গেও পরিচিত, লেখকের নামের সঙ্গে পরিচিত। বইয়ের নাম চাঁদের পাহাড় আর রচয়িতার নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই বইটি কতটা পরিচিত সেটি আলাদা করে বলার কিছু নেই, তবে আলোঘর প্রকাশনা অন্যরকম একটা ভার্সন এনেছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এবার হাতে নিলাম যে বইটির একটি অনুবাদ বই, রচনা ও অনুবাদ করেছেন আন্দালিব রাশদি আর বইটির নাম তলস্তয়। যারা এই সম্পর্কে জানতে চান, পড়তে চান, শিখতে চান বা জানাতে চান তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটির একটি ধাঁধার বই, ধাঁধার বই পাঁচশো ধাঁধা মাথা খাটাও। যারা ধাঁধার বই পছন্দ করো তোমরা, তাদের জন্য এই বইটি। সবশেষে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম ছোটদের উনিশ রকম গল্প। বইটির রচয়িতার নাম ইমদাদুল হক মিলন। ইমদাদুল হক মিলন আমাদের কাছে পরিচিত লেখক, সাহিত্যিক, আর ছোটদের কাছে তো বটেই। তাই ছোটরা উনিশ রকম গল্প যদি পেতে চাও এই বইটি সংগ্রহ করতে পারো। দর্শক, আজকের আলোঘর প্রকাশনার এই যে বই পরিচিতি পর্ব সেটি আমরা শেষ করলাম এখানেই। তবে পুরো বইমেলা জুড়ে নানা রকম আয়োজন আছে, পুরো অনুষ্ঠান জুড়ে নানা রকম আয়োজন আছে, চলুন সেগুলো দেখি। আর আলোঘর প্রকাশনার স্টল নাম্বার পাঁচশো আট, পাঁচশো নয়, পাঁচশো দশ।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম ছায়ামূর্তি ও রবীন্দ্র ভক্ত বালক। বইটির রচয়িতার নাম আকিব শিকদার। তার সঙ্গে কথা বলবো। কি ধরনের বই এটি?
এটি কিশোর উপযোগী গল্পের।
কিশোর উপযোগী গল্প, নানা রকম গল্প আমরা লেখকদের কাছ থেকে পাই। আপনার গল্পগুলো অবশ্যই কোনো না কোনো দিক থেকে ব্যতিক্রম বা বৈচিত্র্যপূর্ণ। কোন দিক থেকে ব্যতিক্রম বা বৈচিত্র্যপূর্ণ?
আসলে কাহিনীর দিক থেকে ব্যতিক্রম, আর আমি চাই চেষ্টা করি প্রত্যেকটা গল্পে কিছু না কিছু শিক্ষণীয় বিষয় দেওয়ার। তো এই গল্প, এই বইয়ে যে ছয়টি গল্প আছে, একটি গল্প আছে যে প্রতিযোগিতায় প্রস্তুতি, প্রতিযোগিতার প্রস্তুতি এই নামে, যে কোনো একটা প্রতিযোগিতায় যেতে হলে কিভাবে প্রস্তুতি নিতে হয়। তারপর একটি গল্প আছে মানবিকতা বিষয়ক। হ্যাঁ, তো এভাবে প্রত্যেকটা গল্পই শিক্ষণীয়, এবং একটি ভুতুড়ে গল্পও আছে আর কি, পোস্ট পোস্টমার্টাম এই নামে।
আচ্ছা, এই যে কিশোরদের জন্য লেখা, কিশোরদের লেখায় উপদেশ যদি দেওয়া হয় তারা ক্ষেত্র বিশেষে বিরক্ত হয়, মনে হয় যে তাদের কিছু শেখানো হচ্ছে, কিন্তু উপদেশটা থাকতে হয় হয়তো অনেকটা মিষ্টির ভিতরে ওষুধ ঢুকিয়ে খাওয়ানোর মতো। সেই বিষয়টা কতটা মাথায় ছিল মাথায় ছিল আপনার?
এটা আমার মাথায় একদম, আমি যখন শুরু থেকে লেখা শুরু করি জীবনের শুরুর দিকে, তখনই আমি পড়েছিলাম যে সাহিত্য খেলার ছলে শিক্ষা দেয়। তো সত্যিকার অর্থে যে আমরা, আমি চেষ্টা করি যে খেলার ছলে শিক্ষা দেওয়ার, এবং আসলে তেতু বিষয়গুলো কিন্তু মানুষ সহজে গ্রহণ করে না। পাণ্ডিত্য যদি বোঝা যায় যে এখানে পাণ্ডিত্য করা হচ্ছে, তাহলে কিন্তু মানুষ গ্রহণ করতে চায় না। তো মানে খেলার ছলে যে পাণ্ডিত্য, সেই পাণ্ডিত্যই সবাই গ্রহণ করে। তো আমি সেই শুরু থেকেই চেষ্টা করি আর কি এরকম দেওয়ার। এবং আরেকটা জিনিস বলতে চাই যে শিশুতোষ লেখা লিখতে হলে কিন্তু নিজেকে একজন শিশুর মতো হয়ে লিখতে হয়, যেন শিশুরা পড়া মাত্রই বুঝতে পারে। তো সেই ক্ষেত্রে বলবো যে আমি যা শেখানোর চেষ্টা করেছি সেটা খেলার ছলেই শেখানোর চেষ্টা করেছি, ওদের ভালো লাগবে।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, ছায়ামূর্তি ও রবীন্দ্র ভক্ত বালক আকিব শিকদারের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান কিডস কারাভান। আপনারা সংগ্রহ করতে পারেন আপনার শিশু সন্তানের জন্য। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে। বইটির রচয়িতার নাম শাহ আলম সাজু। তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
বইমেলা প্রায় শেষের দিকে, আপনার বই এসেছে অনেকগুলো আমরা জানি, এর মধ্যে একটা বই আমার হাতে, চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে, গোয়েন্দা উপন্যাস। তবু আপনার কাছ থেকে বইটা সম্পর্কে একটু জানতে চাই।
আসলে আমি এইভাবে বলি যে গোয়েন্দা, রহস্য, অ্যাডভেঞ্চার তিনের সমন্বয়। তিনের সমন্বয় হচ্ছে চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে। এখানে চারজন কিশোর বন্ধু, তারা একদিন একটি জঙ্গলে চলে যায়। আসলে সেখানে একটি জঙ্গলটা খুব ভয়ঙ্কর একটি জঙ্গল। তাদের গল্প হচ্ছে চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে। এটি উপন্যাস হলেও এটা আসলে চারটি গল্প। এখানে অনন্যা প্রকাশ করেছে এই বইটি, প্রচ্ছদ করেছেন নিয়াজ চৌধুরী তুলি। আপনি নিজেও জানেন যে আমি বেশ কয়েক বছর ধরে গোয়েন্দা লিখি। তো দুই বছর আগে এই গোয়েন্দার প্রথম সিরিজ যেটি চার গোয়েন্দা মহাবিপদে প্রকাশ হয়, এবার দুই বছর বিরতির পর চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে সিরিজটি প্রকাশিত হয়েছে এবং অনন্যা থেকে বেশ সাড়া পাচ্ছি পাঠকদের কাছ থেকে, যারা গোয়েন্দা পছন্দ করেন, অ্যাডভেঞ্চার রহস্য পছন্দ করেন। আমি আগেই বলেছি যে তিনের সমন্বয়, শুধু যে গোয়েন্দা তা না, গোয়েন্দা রহস্য এবং অ্যাডভেঞ্চার সেটি যাচ্ছে পাঠকের কাছে এবং বেশ ভালোভাবেই যাচ্ছে।
আপনার আরও একটা বইয়ের নাম আমরা জানি, অনিন্দ্য প্রকাশ থেকে এসেছে মাধবী, সেটি কি ধরনের উপন্যাস?
মাধবী আসলে মেয়েদের গল্প। মাধবী একজন মেয়ের নাম। মাধবীর জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা এবং সফলতা ব্যর্থতা সব মিলে একটি, মানে আমি সবসময় বলি যেটি মাধবী হচ্ছে মেয়েদের উপাখ্যান। তো মাধবীর সঙ্গে আরও কয়েকজন মেয়ের জীবন জড়িয়ে যায়, তাদেরই জীবনের উত্থান এবং পতন, সবশেষে হচ্ছে তাদের সফলতা। যে এই যে নানা কষ্টের পরেও মানুষের জীবনে মানুষ কখনো পরাজিত হয় না। আমি মনে করি যে আমাদের জীবনে উত্থান পতন আছে, জয় পরাজয় আছে এবং পরাজিত মানুষগুলো একসময় ঘুরে দাঁড়ায়। সেই ঘুরে দাঁড়ানোর গল্পই হচ্ছে মাধবী উপন্যাস।
অনেক ধন্যবাদ আপনাকে, ব্যস্ত লেখক আপনি, পাঠকের কাছে যাবেন, আপনাকে ছেড়ে দেই। ভালো থাকবেন আপনি, আপনার বইগুলোর জন্য শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ, আপনার জন্য ভালোবাসা, পাঠকদের জন্য ভালোবাসা।
দর্শক, চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে শাহ আলম সাজুর লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান অনন্যা, আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম জ্যোৎস্না অরণ্য, বইটির রচয়িতার নাম লুব্ধক মাহবুব। তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি?
জি, ধন্যবাদ, ভালো আছি।
জ্যোৎস্না অরণ্য পুরোটাই মনে হয় যে কবিতা, কাব্য, কাব্যের ছোঁয়া, এরকম একটা ব্যাপার। উপন্যাস বা গল্প যাই হোক, আপনার মুখ থেকে শুনবো বইটা সম্পর্কে।
জ্যোৎস্নারণ্যের বিশেষত্ব হচ্ছে যে এখানে আমার আশিটি কবিতা এবং আশিটি কবিতার একষট্টিটি কবিতা আমি ভাবানুবাদ করেছি ইংরেজিতে। এটা অর্থ হচ্ছে যে আমাদের যে প্রজন্ম যেখানেই থাকুক, বিশ্বে যেখানেই থাকুক, যারা বাংলা ভাষা পড়তে চান কিন্তু বুঝতে চান না, তাদের জন্য অন্তত এই ভাবানুবাদ কাজে দেবে। আর আমি যেহেতু আমার মানে বাংলাদেশে হলো আমার নিবাস হচ্ছে মানে উত্তর আমেরিকার কানাডাতে, আমি ওখানে বসবাস করি, কিন্তু প্রতি বছর বইমেলা আসি এবং প্রতি বছর এই গত তিন বছর যাবত আমি লিখছি, আমি কাব্যগ্রন্থ লিখি।
এই বছরের বইমেলা যদি বলি, অন্যান্য বছরের বইমেলার থেকে কোন দিক থেকে অন্যরকম?
এবার বইমেলা আমি কোনো পার্থক্য দেখছি না, জন সমাগম আছে, যেটা হচ্ছে যে একটা অভ্যুত্থান হয়েছে এখানে, স্বৈরাচারী পতন হয়েছে। আমার এখানে একটা কবিতাও আছে আবু সাইদকে নিয়ে, যেটার ইংলিশে ভার্সন আছে যে কোটা তো শেষ নয়। তো আমি আবু সাইদকে বলতে চাই যে এটা একটা প্রতীক, যে প্রতীকটা একাত্তরকে ধারণ করে, যে কোনো স্বৈরাচারীর বিরুদ্ধে একটা যে বক্তব্য, প্রচণ্ড প্রতিবাদ, গণরোষানল বা আপনার স্বৈরতন্ত্রের নিপাত, সেটা একাত্তর হোক, তার আগে বান্ন হোক, সব কিছু ধারণ করে। সুতরাং আমি আবু সাইদের কবিতাটা ওয়ান অফ the, আমি বলতে পারি যে একটা, এটা ইংরেজি ভাষণ আছে, যখন ইংরেজি ভাষণ অন্য লোকে পড়বে তারা বুঝবে কেন এই চব্বিশে গণঅভ্যুত্থান হয়েছিল। সুতরাং আমি মনে করি এই বইমেলা অবশ্যই একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
দর্শক, জ্যোৎস্না অরণ্য, লুব্ধক মাহবুবের লেখা এই বইটি আপনারা পাবেন প্রকাশনা প্রতিষ্ঠান সৃজনের স্টলে। আশা করছি সংগ্রহ করবেন। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম খুনি ও শঙ্খিনী। বইটির রচয়িতার নাম আহমেদ বাশার, তার সঙ্গে কথা বলবো। খুনি ও শঙ্খিনী কি ধরনের বই?
খুনি ও শঙ্খিনী মূলত একটা প্যারাসাইকোলজি ঘরানার উপন্যাস এবং এটা আমার তৃতীয় উপন্যাস এবং চতুর্দশ গ্রন্থ।
আচ্ছা, এই যে প্রতি বছর নতুন নতুন বিষয় বেছে নেওয়া, পাঠকের সামনে নিয়ে আসা, সেই বিষয়টা বা উৎসাহ হয়ে কাজ করে যখন আগের বইগুলোর ব্যাপারে ভালো একটা সাড়া পাওয়া যায়। অন্য বইগুলোর কেমন সাড়া ছিল গত বছরের বই বিশেষ করে বা এর আগের বছরের বই?
আসলে আমার এটা তৃতীয় উপন্যাস। তা আমার প্রথম উপন্যাসটা ছিল অতিমানবী, অন্য প্রকাশ করেছে, এবং ওই উপন্যাসটার খুব ভালো সাড়া পেয়েছিলাম এবং সেটা আসলে উপন্যাস লেখার ক্ষেত্রে একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে।
এই বইটার এখন পর্যন্ত সাড়া কেমন?
এই বইটা খুবই ভালো সাড়া পাচ্ছি, বিশেষ করে যারা তরুণ আছে, যারা বিশেষ করে ইলেভেন টুয়েলভ কিংবা honours first year second year পড়ছে, মানে তাদের মধ্যে এটা খুব বেশি জনপ্রিয়তা পাচ্ছে বলে মনে হচ্ছে। কারণ আমি এই কয়দিনে যেগুলো দেখেছি বা শুনেছি, ওই শ্রেণীর পাঠকরাই এটা বেশি সংগ্রহ করছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, খুনি ও শঙ্খিনী আহমেদ বাশারের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান অন্য প্রকাশ, আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা বইমেলার মাঠে আছি, লেখকদের সঙ্গে, প্রকাশকদের সঙ্গে, পাঠকদের সঙ্গে। আরও কিছু আয়োজন আছে, চলুন সেগুলো উপভোগ করে আসি। দর্শক, বইমেলায় পাঠক আসেন, মেলার শেষ দিক, তাই পাঠকের সংখ্যাও বাড়ছে। একজন পাঠকের সঙ্গে কথা বলবো, আপনার নামটা একটু জানবো।
আসসালামু আলাইকুম। আমার নাম খন্দকার রাকিবুজ্জামান।
বইমেলায় আমরা বইয়ের জন্য আসি, আর যারা বইয়ের জন্য আসেন তাদের প্রথমে জিজ্ঞেস করি যে কি ধরনের বই পছন্দ। আপনার কি ধরনের বই পছন্দ?
আমি বেসিক্যালি মনে করি একটা মানুষের নৈতিক কীভাবে চরিত্র মানে চেঞ্জ করা যায়, পজিটিভ করা যায়, বিশেষ করে কিশোর কিশোরী যারা আছে বা ওই ওই লেভেলটা কীভাবে পজিটিভ চেঞ্জ করা যায়, এই ব্যাপারটাকে আমার বেশি মন টানে আসলে। কারণ মনে করি হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে গোল্ডেন টাইম হচ্ছে কিশোর কিশোরী বয়স। তো ওই মুহূর্তে যদি আমরা তাদেরকে পজিটিভ বিষয়ে কথা বলতে পারি, চেঞ্জ করতে পারি, তাহলে তো জাতি কিন্তু একটা ভালো মানুষ পাচ্ছে। এই জন্য আমি এই নৈতিক বিষয়গুলোকে আমি বেশি এমফ্যাসিস দিই। আমি
আরেকটা বিষয়, একটা সময় ছিল যখন আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বই উপহার দিতাম, এই বিষয়টা এখন নেই। বই উপহার দিলে মনে করা হয় যে খুব ছোট উপহার দেওয়া হয়েছে, কম দামি উপহার দেওয়া হয়েছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? মানে উপহার হিসেবে বই কেমন?
আচ্ছা, এটা একটা সাংস্কৃতিক বিপর্যয়ই বলতে হয়। আমাদের সাংস্কৃতিক মানুষ অন্য কিছু দেওয়া পছন্দ করে। তা আমার মনে হয় এই বিষয়ে আমরা যারা সমাজের যারা বিবেকবান মানুষ হিসাবে নিজে যাদেরকে মনে করছি, তাদের উচিত এই বিষয়ে একটু আলোচনা করা এবং তাদের প্রত্যেকটা জায়গায় বই উপহার দেওয়া। সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। তো যদি এইভাবে সবাই বই উপহার দেয় তাহলে একটা সংস্কৃতি মনে হয় গড়ে উঠবে। যদিও খুব চ্যালেঞ্জ হবে, আমার মনে হয় কেউ না কেউ উদ্যোগটা নিতেই পারে।
অনেক ধন্যবাদ আপনাকে, বইমেলায় এসেছেন। হয়তো এখনো বই কেনেননি, কিন্তু বই কিনবেন।
আমি দেখছি অনেকগুলো বই দেখছি, বিশেষ করে আলোঘরে খুব ভালো লাগছে আমার। বিশেষ করে নামটার ভেতর একটা নান্দনিকতা আছে, আলোঘর প্রকাশনা, মানে এটা থেকে মনে হচ্ছে যে আমি বই কিনে বই পড়লে যে আলোকিত হতে পারবো, তার এই কথাগুলো খুব চমৎকারভাবে ইয়ে হয়েছে। তা আমি বেশ কিছু বই দেখলাম, তা আমার এই যে মজিদ স্যারের বইটা বেশ ভালো লাগছে, তা আশা করছি দেখি পরবর্তীতে কিনবো আশা করছি।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন তার পছন্দের কথা, তিনি বলছিলেন বইমেলায় আসার প্রয়োজনীয়তার কথা। আপনিও বইমেলায় আসবেন, আপনার পছন্দের বইটি কিনে নিয়ে যাবেন। দর্শক, আমরা বইমেলার মাঠে আছি, আমরা পাঠকের সঙ্গে কথা বলবো, তাদের পছন্দের কথা জানবো। একটু পরিচয়টা বলবেন আপনার।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাই আল হাদি। আমি একজন ব্যাংকার, অবসরপ্রাপ্ত ব্যাংকার হিসাবে।
আচ্ছা, তার মানে অনেক ব্যস্ত সময় পার করেছেন, এখন বই পড়ার সময় হাতে আছে প্রচুর। বই তো কেমন পড়া হয়?
জি, এখন তো আসলে যান্ত্রিক জীবন তো আমরা পার করে আসছি এবং এখনও যান্ত্রিক জীবনেই আছি। এখনও বই পড়া আসলে সবারই আমাদের একটু মানে অনীহা চলে আসছে বিভিন্ন পারিপার্শ্বিকতার ইয়েতে, তবু চেষ্টা করি আর কি। এখন তো যে বয়স, ধর্মীয় বইগুলা বেশি করি আর কি, পড়ার চেষ্টা করি। আহ, এই- এইভাবেই চলছে আর কি।
এখন নিজে পড়া আর আরও একটা প্রজন্মকে পড়ানোর দায়িত্ব আপনার উপরে চলে এসেছে। আপনার সন্তানদের কথা বলছি, তাদের মধ্যে বই পড়ার আগ্রহ কেমন দেখেন?
এখন তো আসলে সমাজে যে অবস্থা আসলে বিরাজ করছে, আহ, বই পড়া না আছে বলেই মনে হয় না। ছেলেরা তো এখন পড়ে না, সবাই তো এখন মোবাইল নিয়েই ব্যস্ত।
তবু বলার চেষ্টা করি সবাইকে যে বই পড়ো, বই আসলে আত্মার খোরাক যোগায়। অ্যান্ড তারা তো মোবাইল নিয়েই ব্যস্ত থাকে, বই পড়ার ইটা অনীহাটা চলেই গেছে সামাজিক সবার সবার কাছ থেকেই আর কি বাচ্চাদের।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা পাঠকের কথা শুনছিলাম, তিনি বলছিলেন যে ছাপা বইয়ের গুরুত্বের কথা। আপনি যখন বইমেলায় আসবেন, ছাপা বইয়ের যে গন্ধ বা ছাপা বই ছুঁয়ে দেখার যে আনন্দ, সেই আনন্দ আপনাকে স্পর্শ করবে। তাই বইমেলায় এসে ছাপা বইটি হাতে নেবেন। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম নিলয় নন্দী। তার লেখা একটা বই আছে আমার হাতে, বইটির নাম অজানা আতঙ্ক। জানবো বইটি সম্পর্কে। অজানা আতঙ্ক কি ধরনের বই?
অজানা আতঙ্ক মূলত কিশোর উপন্যাস। এটি কিশোর হরর উপন্যাসও বলা যায়, কিশোর থ্রিলার উপন্যাসও বলা যায়। কিছুটা রহস্য মিশ্রিত ভাবনা থেকে আমাদের আমার এই বইটি লেখা। আমি এবছর চেষ্টা করলাম একটা বই লিখতে, তো সেই বইটি কথা প্রকাশ থেকে বের হলো। আমাদের নব্বই দশকে আমরা তখন কিশোরবেলা, ওই সময়ের একটি ঘটনাকেই কেন্দ্র করে এই বইটি লেখা।
আচ্ছা নিলয়দা, সেটা হচ্ছে অনেক পিছনের একটা গল্পকে সামনে নিয়ে আসা, বর্তমান সময় উপযোগী করে উপস্থাপন করা, এটা একটা বিষয়, লেখার একটা ধরন। আরেকটা হচ্ছে সমসাময়িক কোনো বিষয়কে সামনে নিয়ে আসা। লেখক হিসেবে আপনি কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি মূলত সমসাময়িক বিষয়কে লিখতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। এই বইটি লিখতে গেলে আমার সবচেয়ে বড় যে সমস্যায় পড়েছিলাম নব্বই দশকের, সম্ভবত এটা তিরানব্বই সালের ঘটনা, সেই সময় লিখতে গেলে আমার শুধু মোবাইল ফোন চলে আসতো লেখার মধ্যে। মোবাইল ফোন, পরস্পরের যোগাযোগ কিভাবে হচ্ছে, কথা বলছে। তো আমি দেখছি যে মোবাইল ফোন ফোনকে বাদ দিয়ে আমাকে এই পুরো গল্পটা লিখতে হচ্ছে। এটাতে আমি খুব সমস্যায় পড়ে গেছিলাম। অথচ মুক্তিযুদ্ধ নিয়ে যখন লিখেছি তখন কিন্তু এই সমস্যাটা হয়নি। হ্যাঁ, তো আমি ভাবলাম যে এ ধরনের লেখা আসলেই বেশ কঠিন। আমি সমসাময়িক লিখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কথা বলেন না সাধারণত মিডিয়ার সামনে, আপনার দাবি যে বলতে পারেন না তাও চমৎকার বলেছেন আপনার জায়গা থেকে। আপনার জন্য শুভকামনা।
অনেক ধন্যবাদ।
দর্শক, অজানা আতঙ্ক নিলয় নন্দীর লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান কথা প্রকাশ। দর্শক, বইমেলার শেষ দিকে প্রচুর পাঠক আসছেন বইমেলায়। পাঠকের সঙ্গে কথা বলবো। খুদে পাঠককে দিয়ে শুরু করি প্রথমেই। কি নাম তোমার?
ইশরার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস টু।
স্কুলের নাম জানো তো, বলতে পারো?
হ্যাঁ, Engineering University Girls School and College.
আচ্ছা, এই যে বইমেলায় আসা, আমরা বইয়ের জন্য আসি, বই কেনার জন্য, সবারই পছন্দ থাকে, এক একটা মানুষের এক একটা পছন্দ। তোমার কি ধরনের বই পছন্দ? ভূত, হাসি?
আমার হাসির বই পছন্দ।
পাশের মানুষটা কি হয় তোমার?
পাশের মানুষরা আমার পাশের মানুষরা,
আমার কথা বলছে?
না, হ্যাঁ, তোমার পিছনে যিনি আছেন কি হন উনি?
উনি আমার মা হন।
এই তো, এইটাই জিজ্ঞাসা করেছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রোকসানা আক্তার।
এই যে ওকে নিয়ে বইমেলায় আসা, ওর পছন্দের বই কিনে দেবার জন্যই, কিন্তু আপনারও তো একটা পছন্দ আছে, আপনার বই কি ধরনের বই পছন্দ?
আমার আসলে ইতিহাস সম্পর্কে জানার বেশি কৌতূহল। আমি ঐতিহাসিক বইগুলাই খুঁজতে আসছি।
আর ও যখন বই কিনে দিতে বলে আপনাকে, এখন সব বাবা মাকে জিজ্ঞেস করি যে আপনার পছন্দটা চাপিয়ে দেন তাদের উপরে নাকি তাদের পছন্দকে প্রাধান্য দেন?
না, আমি ফার্স্ট টাইম ওর পছন্দটাকেই প্রাধান্য দেই। ওরটা ওর জায়গায়, আমারটা আমার জায়গায়। আমি বেসিক্যালি এখন যেই বইগুলো কিনছি ওর দিকে তাকিয়েই কিনছি যে ও কোনটা চাচ্ছে।
আর আপনি কি করেন এমনিতে?
আমি আসলে হাউসওয়াইফ, আমার একটা বাচ্চা স্পেশাল, এই জন্য আমি কিছুই করতে পারছি না।
যাক, অন্তত আপনার পরিবারে বইয়ের চর্চা হয়, বই নিয়ে কথা হয়, বই মেলায় আসা হয়, সেটা আমাদের জন্য অনেক আনন্দের। আপনি ভালো থাকবেন, ওকে নিয়ে ভালো থাকবেন, আপনার যে আরেকজন বাচ্চা আছে ওকে নিয়েও ভালো থাকবেন।
Okay, thank you.
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম প্রেমে প্রহসনে। বইটির রচয়িতার নাম খন্দকার আলী কাউসার, তার সঙ্গে কথা বলবো। প্রেমে প্রহসনে কি ধরনের বই?
প্রেমে প্রহসনে একটি ছোট গল্পের বই। এখানে প্রেমকে বর্ণনা করা হয়েছে কয়েকটা গল্পের মাধ্যমে, আর কয়েকটা গল্প আছে প্রহসনের। এই প্রেমগুলো আবার সাধারণ সরলরৈখিক প্রেম নয়, বিভিন্ন প্রেমের যে ক্ষুদ্র আঙ্গিক রয়েছে, অনেক অনেক ছোট ছোট বিষয়ের মধ্যে প্রেম লুকিয়ে আছে, সেই ব্যাপারগুলো তুলে ধরা হয়েছে। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের দেশে যে ধরনের প্রেম আর বিদেশে প্রবাস জীবনের কারণে আমি অন্যান্য জাতির মধ্যে যে ধরনের প্রেম লক্ষ্য করেছি, সেগুলোর মধ্যে যে অস্বাভাবিক মিল রয়েছে, কিছু কিছু গল্পে সেগুলো ফুটে উঠেছে।
আচ্ছা, এই যে বিষয় নির্বাচন করা, বিষয় নির্বাচন করাটা একজন লেখকের জন্য অনেক কঠিন কাজ হয়ে যায়, কারণ তিনি নানা রকম গল্প লেখেন, কিন্তু বইয়ে কোনটা রাখবেন একটা চ্যালেঞ্জ হয়ে যায় বইমেলার আগের সময়টায়। আপনি কোন বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে বা কোন বিবেচনায় এই গল্পগুলো রেখেছেন?
আমি গল্পগুলোতে পাঠকের কথা বিবেচনা করেছি, তারা যেন একই ধরনের গল্প পড়তে পড়তে বোর্ড হয়ে না যান, তারা যেন ভিন্নতার স্বাদ পান, সেই চেষ্টা করেছি। এজন্য কিছু প্রহসন আর কিছু গল্প প্রেমের।
অনেক ধন্যবাদ আপনাকে। ভবিষ্যৎ পরিকল্পনা কি ছোট গল্প নিয়ে আসা নাকি উপন্যাস নিয়ে আসা পরবর্তীতে?
আমার পরবর্তী গল্প হবে একটি বড় ক্যানভাসে উপন্যাস নিয়ে আসা, যেটি একটি মোটা বই হবে, আর যেখানে আমি ধারণ করব বাংলার জাস্ট গত বছরে ঘটে যাওয়া সেই বিশাল আন্দোলন এবং তার পরবর্তী মানুষের প্রতিক্রিয়াগুলোকে।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রেমে প্রহসনে খন্দকার আলী কাউসার তার লেখায় বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান অন্য প্রকাশ, আপনারা সংগ্রহ করতে পারেন।
দর্শক, এতক্ষণ আমরা বইমেলার মাঠে ছিলাম, ছিলাম বইয়ের মানুষদের সঙ্গে, ছিলাম নতুন বইয়ের সঙ্গে, আর ছিলাম আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই অনুষ্ঠানে। আগামীকাল ঠিক এই সময়ে আবার শুরু হয়ে যাবে এই অনুষ্ঠান, আর হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয় রাত সাড়ে বারোটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।